বড়খলার ছেছিড়ি জিপির চিত্রাসাঙ্গন গ্রামের গত 6 আগস্ট হঠাৎ করে অসহায় পিতা কুটি দাস ও মা সুষমতী দাসের কন্যা রুবি দাসের রহস্যজনক মৃত্যুর ঘটনাকে নিয়ে সমগ্র গ্রামবাসীরা উপযুক্ত বিচারের দাবি করেন। রুবি রানী দাসের পিতা কুটি দাস সহ সুষমতী দাস সহ গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের কাছে ঘটনাটির বিবরণের জানান। বিগত 1.5 মাস থেকে মৃত রুবি রানী দাস নিজ পরিবারের কাউকে না জানিয়ে উক্ত গ্রামের বাসিন্দা রাজু দাস ও অসীম দাসের বাড়িতে চলে যায় এবং সেখান থেকে শিলচরের কোনো অজানা চিকিৎসকের বাড়িতে কাজের জন্য নিয়ে যায়। কিন্তু 1.5 মাস পরে রুবি দাসের মা সুষমিতা দাসের কাছে গত 6 আগস্ট বিকেল 4টার সময় হঠাৎ ফোন করে অসীম দাসের বন্ধু ধ্রুব দাস জানায় রুবি দাসের মৃত্যু হয়েছে। পরবর্তী সময়ে রুবি দাসের মরদেহটি শিলচর মেডিকেল কলেজ থেকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয় ও দাহ করা হয়। কিন্তু রাজু দাস ও অসীম দাস মৃত রুবিরানী দাসের পরিবারের সঙ্গে বিষয়টি নিয়ে কোনো ধরনের কথা বলেন না, অথচ মৃত রুবি দাসের মৃত্যু শংসাপত্রটি দিচ্ছেন। বিষয়টি নিয়ে গ্রামবাসীরা বিচারের ডাকলেও রাজু ও অসীম দাসেরা অনুপস্থিত থাকেন। এইসব দেখে মৃত রুবিরানী দাসের পরিবার সহ গ্রামবাসীদের মনে ঘটনাটি স্বাভাবিক মৃত্যু না হত্যা বলে মনের মধ্যে ঘুরপাক করতে থাকে। এরপরে উনারা বড়খলা থানায় গিয়ে বিষয়টি নিয়ে মামলা দায়ের করতে চাইলেও বড়খলা থানার আধিকারিকরা সেটিকে গ্রাহ্য করে নেয়। এমত অবস্থায় পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা একত্রিত হয়ে গত শনিবার কাছাড়ের পুলিশ সুপারের কাছে গিয়ে দেখা করে বিষয়টি নিয়ে তুলে ধরেন। তিনি ময়নাতদন্তের কাগজটি বিষয়ে উল্লেখ করলে তারা জানান, সম্পূর্ণ বিষয়টি রাজু দাস ও অসীম দাস দুই ভাইয়ের কাছে রয়েছে। এদেরকে আইনগতভাবে পুলিশ ধরলে রুবি দাসের মৃত্যুর ঘটনাটির সঠিক রহস্য বের হয়ে আসবে। মৃত রুবি রানী দাসের পিতা কুটি দাস ও মা সুষমিতা দাস সহ গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সাহায্যে Assam এর মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের পুলিশ সুপারের কাছে বিষয়টি আইনগতভাবে সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচারের দাবি করেন। ছবি দাস, নিপুল দাস, হেমন্ত দাস, চিত্ত দাস, অজয় দাস, সুমন দাস, প্রিয়াঙ্কা দাস, বাপ্পি দাস, মিনতি দাস, গৌরী রানী দাস, রেণু রানী দাস, বিপুল দাস, হুসেন্দ্র দাস, বিপুল দাস, সীতু দাস সহ আরও অন্যান্যরা।
নমস্কার। রুবি রানী দাস, চিত্রাসাঙ্গন। রুবি মানে অমুক দাসে, রাজু দাসে সিমনে নিয়া কই নিয়া দিল, আমরা তো জানি না কিচ্ছু। পরে তো মারিয়া নিয়া বাড়িত আনিয়া দিল, আমরা তো লাশও সমঝেছি না। থানাত গেছিলাম, থানায় সমঝেছে না কেস। মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা আমরা সঠিক বিচার চাই।
নমস্কার, চিত্রাঙ্গন আমার বাড়ি। আমার বোনটারে নিছুন তারা রাজু দাসে নিয়া কই নিয়া মারাইয়া আনছুন, এটা আমরা কইতে পারি না। এখন আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটা নিবেদন, আমরা যেন উচিত বিচার চাই।
সুত্রাসাঙ্গন গ্রাম আমার বাড়ি, আমার উত্তরের পাশের বাড়ি লবি দাস, রাজু দাসের বাড়িতে নিচে সপ্তাহ দিন পরে রাখছে, রাখিয়া এ কই নিয়া যেন দিল, কই ডাক্তারও বাসা শিলচর, আমরাও তা জানি না।
আক্তা একদিন ফোন করিয়া কয় যে লুবি দাসরে মেডিকেল নেওয়া হয়ে গেছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে। ও তার মা বাই তারা অটো লইয়া গেছেন, অটো লইয়া যে তারা কই গেলা ওটাও জানি না। অর্ধেক রাস্তার থাকি তারা ঘুরি গেছে, কইছেন যে আমরা লাশ লইয়া আই যার। এমন টাইমে সন্ধ্যার সময় মঙ্গলবার দিন সন্ধ্যার সময় আমরা জব কার্ডের রাস্তার মাঝে 10 লইয়া আইছে। তে আমি জিগাইছি যে 10 তার খে খে বলে আর কেউ নাই, একমাত্র ধ্রুব দাস আর ড্রাইভার, আর লাশ কই বলে লাশ পিছনে। ও আমরা এই পশ্চিম দিকে এইদিকে আমরা জলে ডুবাই আসলো।
আমি এই গ্রামের প্রতিবেশী হিসাবে রাজু দাস অথচ অসীম দাসরে আমি ডাকিছি, ডাকিয়া তারা তো আমরা গ্রামের সব আইছি, আর তারা মানুষ না হওয়ার সত্ত্বে তারার মেয়েরে বাবারে কইছি মানে তুমি তান তোমার তান উপযুক্ত কাজে যাই।